আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ালু, কিন্তু তিনার কথা না শুনলে, ইবাদত না করলে তিনি শাস্তি দেবেন এবং বারবার শাস্তির ভয় কেন দেখাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলেছেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আমার রহমত রয়েছে সৎ কর্মশীল যারা তাদের অতি নিকটে। এবং সূরা আহজাবের মধ্যে বলছেন, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রতি অতি দয়া করেন, অতি করুণা করেন। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন হান্ড্রেড পারসেন্ট দয়াবান। এবং লাস্ট যে আয়াতটা সেটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফকির, গরিব, এবং আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ধনী, বড় লোক। আমরা প্রতিটি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া একটা সেকেন্ড টিকতে পারি না। সেই জন্য আমাদের কর্তব্য হলো আমাদের নিজেদের উপকারের জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। আমরা ইবাদত করলে আল্লাহ তাআলার যে বিরাট উপকার হবে ব্যাপারটা এমন নয়, আমাদের নিজেদের সুবিধার্থে। কেন? আমরা যদি ভালো কাজ করি তাহলেই আমাদেরকে জান্নাত দেওয়া হবে, এবং আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা না শুনি তাহলে আমাদেরকে দোজখে যেতে হবে। ইবাদতের আবিধানিক অর্থ হলো চূড়ান্ত বিনয় এবং আনুগত্য বশ্যতা স্বীকার করা। যেহেতু আমরা প্রতি সেকেন্ডেই তিনার করুণা ছাড়া বাঁচতে পারি না, সেই জন্য আমাদের সকলকে তিনার বশ্যতা স্বীকার করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য। এবারে বলি তিনি কেন শাস্তির ভয় দেখান। আপনি বলুন, আপনার পিতামাতা আপনাকে তাদের নিজেদের জানের থেকেও বেশি ভালোবাসে, কিন্তু যদি আপনি ঝগড়া করেন, এমন কোনো কাজ করেন যাতে করে আপনার পিতামাতার মাথা নিচু হয়ে যায়, সেই জায়গায় কি আপনাকে আপনার পিতামাতা ভালোবাসা দেবে না কঠোর শাস্তি প্রয়োগ করবে? নিজের জানের থেকেও বেশি ভালোবাসেন আপনাকে, কিন্তু আপনাকে তাও মারধর করবে, আপনাকে ছোট বড় কথা বলবে। তার কারণ কি বলুন তো? যাতে করে আপনি ভালো হয়ে যান। প্রচণ্ড অসুস্থ, এমনকি তেতো ওষুধ, জানে যে বাচ্চা ছেলেকে খাওয়ালে সে কাঁদবে, তার কষ্ট হবে, কিন্তু জোর করে হলেও ওষুধ সে বাচ্চাকে খাওয়ানো হচ্ছে যাতে করে কি আমার ছেলেটা কিছুদিনের মধ্যে ভালো হয়ে যায়। এইগুলো পিতামাতা কেন করেন? পিতামাতার কি লাভ রয়েছে? অবশ্যই পিতামাতার কোনো লাভ নেই, যেটুকুন লাভ রয়েছে আমাদের জন্যই। আমরা যাতে ভালো হই তিনারা এটাই চান সর্বদা। তারা চান যেন আমরা সুন্দর পরিবেশে থেকে আমাদের জীবনটাকে সুন্দরভাবে গোছাতে পারি, আমরা যেন জীবনে সাকসেস পেতে পারি, এটাই তাদের চেষ্টা। তাহলে এইখানে পিতামাতাকে ভয় দেখানোর জন্য বা মারধর করার জন্য বা জোর করে ওষুধ খাইয়ে দেওয়ার জন্য পিতামাতাকে নিষ্ঠুর বলবেন, পিতামাতাকে খারাপ বলবেন? কখনোই বলতে পারবেন না। কেন? আপনার ভালোর জন্যই তারা এ কথাগুলো বলছেন এবং এই শাস্তিগুলো দিচ্ছেন। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দয়ার জান্নাত তৈরি করে রেখেছেন এবং তিনি চান আমরা যেন সাকসেস হয়ে আমাদের জীবনটাকে আগামীতে জান্নাতে কাটাতে পারি, এটাই তিনি চান। সেই জন্যই বারবার বলা হচ্ছে তোমরা ভালো কাজ করো, তোমরা নামাজ পড়ো, খারাপ পথে যেও না, যেইখানে গেলে তোমরা কষ্ট পাবে সেইখান থেকে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে যাতে আমরা খারাপ না হয়ে যাই। আল্লাহ কতটা ভালোবাসেন জানেন? আপনি অবাক হয়ে যাবেন। একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন যে একজন শিশুকে তার মা দুধ খাওয়াচ্ছেন। নবীজি বললেন যে তোমরা কি বলতে পারো যে এই শিশুটাকে তার মা আগুনে নিক্ষেপ করতে পারবে? সাহাবারা বললেন যে না, এটা কখনোই সম্ভব নয়, সে কোনোদিনই পারবে না তার এত ভালোবাসার সন্তানকে আগুনে ফেলতে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহর কসম, আল্লাহর শপথ, এই মহিলা তার সন্তানকে যতটা ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে অধিক ভালোবাসেন তার নিজের বান্দাদেরকে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।